বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে প্রায় চারশো কিলোমিটার, সাড়ে তিনশো কিলোমিটার দূরে মালয়েশিয়ার পেনাং, পেনাং রাজ্যের Penang Beach. এটা আসলে বাতু ফিরিংগী বিচ বলে পরিচিত। মালয়েশিয়া থেকে এখানে আসতে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা কুয়ালালামপুর থেকে। তো এখানে যারা আগে এসছেন তারা এই জায়গাটা চিনেন। এটা মালয়েশিয়ার পেনাং রাজ্যের বাতু ফিরিংগী বিচ। বিচটা অনেক সুন্দর। আমি যদি একটু ধুম জুম করে দেখানোর চেষ্টা করি, এখানে আসলে পাহাড়, সমুদ্র, পাথর সব কিছু একসাথে মিশে আছে। প্রকৃতির এক বিশাল সমাহার, আল্লাহ তাআলার এক বিশাল সৃষ্টি। আমার বাম পাশে রয়েছে এখানে হোটেল, ফাইভ স্টার হোটেল, আর ডান পাশে বিচ, সামনে বিচ। এই জায়গাটা আমার অনেক সুন্দর লাগে, আমার অনেক ভালো লাগে। একটা সময় আমি এই এলাকাটাতে অনেকদিন ছিলাম, প্রায় বৎসর খানেকের মতো। তো মালয়েশিয়া যারা আছেন, মালয়েশিয়া যারা থাকেন, তারা এই জায়গাটা ঘুরে দেখতে পারেন। আর বাংলাদেশে যারা থাকেন তারা যদি কখনো মালয়েশিয়া আসেন, ঘুরতে আসেন, তাহলে আমার পক্ষ থেকে রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই জায়গাটা ঘুরে দেখতে পারেন। এই জায়গাটা আপনাদের ভালো লাগবে আশা করছি। এখানে থাকার জন্য five star, three star, two star এবং লো বাজেটের হোটেল রয়েছে, কটেজ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়াটার স্পোর্টসের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা রয়েছে হোটেল কর্তৃপক্ষ থেকে। আর তাছাড়া হোটেলে যারা থাকছেন না, বাইরে যারা থাকছেন, তারাও এখানে ওয়াটার রাইডগুলো নিতে পারবেন খুবই অল্প দামে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বোট রয়েছে, সে বোট দিয়ে আমরা এখান থেকে মানকি বিচে যাই বা অন্যান্য বিচেও যাওয়ার সুযোগ রয়েছে। আশা করছি আপনারা যদি এখানে আসেন আপনাদের ভালো লাগবে। এখান থেকে আপনি স্পিড বোট ভাড়া করে বিভিন্ন দূরত্বে সময় নিয়ে আধা ঘন্টা, চল্লিশ মিনিট, এক ঘন্টার জন্য আপনি ভাড়া করতে পারেন। ভাড়া করে বিভিন্ন জায়গাগুলো দেখতে পারেন। এখানে যে প্যাকেজগুলো রয়েছে সেটা হলো, আপনি, আমি দেখানোর চেষ্টা করছি, সিঙ্গেল স্ট্যান্ডার্ড রাইডস, এটা হলো দুশো টাকা। Medium ride, large ride, extra ride, বিভিন্ন অপশানগুলো রয়েছে। তাছাড়া জেটস্কি আছে, জেটকি আছে। হুম, এখানে পার হেড এই যে ব্যাম্বো ইয়েগুলো তো করে বানানা বোটগুলোতে রাইড করতে পারবেন। পাশাপাশি জেটস্কি তো আছেই। যারা মালয়েশিয়াতে আছেন তারা পেনাং আইল্যান্ডে বাতু ফিরিংগী বিচ আপনারা ভিজিট করতে পারেন। আমাদের সামনে মালয়েশিয়ান কিছু ভদ্র নারীরা রয়েছেন, ওনারাও এখানে এসছেন গাছের ছায়ায়। আসলে এই জায়গাটা জমজমাট হয় বিকেলবেলা, এখন দুপুরে কড়া রৌদ্র, এখন আসলে পিচ পাড়ে কেউ থাকে না নর্মালি। যাক, আমি আমাদের কিছু ভিজিটও নিয়ে এসেছিলাম, তো এই জন্য আমাকে দুপুরবেলা কড়া রৌদ্রে আসতে হলো। বাংলাদেশে যারা আছেন তারা আসতে পারেন পেনাং বাতু ফিরিংগী বিচ। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে বাস সার্ভিস রয়েছে, নিজস্ব গাড়ি সার্ভিস রয়েছে, প্লেন সার্ভিস রয়েছে এবং এখানে থাকার জন্য হোটেল, মোটেল, কটেজ সব কিছুই রয়েছে। জায়গাটা খুব ভালো লাগে আমার, পাহাড়, সমুদ্র, পাথর, আর এই হোটেলগুলোতে রয়েছে চাউনির ব্যবস্থা। এখানে আমার কিছু বাংলাদেশি ভাই রয়েছেন, ওনারা ঘুরতে এসছেন। আমরা যদি ওনাদের সাথে কথা বলার চেষ্টা করি, ওনাদের ওনাদের
দিয়ে যাওয়ার আগে আসছে
ওনাদের অনুভূতি জানার চেষ্টা করব। ভাইয়া, আহ, আমরা দেশ দেশান্তর আমার একটা পত্রিকা রয়েছে, সেখানে ইউটিউব রয়েছে, ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভে গিয়েছি। আমাকে আমার সাথে যুক্ত হয়েছেন এই মুহূর্তে আমাদের ঢাকা থেকে এসেছেন আমাদের আহ, পুরান ঢাকার আমার লালবাগের
S M Hamid, S M Hamid
S M Hamid ভাই। আহ, আপনি মালয়েশিয়া কতদিন যাবত আসছেন?
তেইশ সাল থেকে।
আচ্ছা আচ্ছা,
গুড আফটারনুন এভরিবডি। আমি দুই হাজার তেইশ থেকে মালয়েশিয়া আগমন করেছি। তারপর থেকে রীতিমতো চারবার আসলাম। এসে এখানকার পরিবেশের সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করতেছি মাঝে মাঝে সপ্তাহ পনেরো দিন থেকে দশ দিন থেকে। আজকে এইবার আসছি, আমার সাথে আমার ছোট ভাই রুবেল, লালবাগের বহু পরিচিত আলোচিত মানুষ রুবেল। রুবেলকে সবাই চিনে, সামাজিক লোক, বিভিন্ন ব্যবসায়ী এবং একটা কন্যা সন্তানের বাবা।
আচ্ছা, না, রুবেল ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
দুই বছর।
আপনার এই জায়গাটা কেমন লাগছে? পেনাংয়ে ঘুরতে এসছেন, এই যে বিচে আসছেন, এই জায়গার পরিবেশটা কেমন?
অসাধারণ, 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 যা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। আমার কাছে এই মুহূর্তে আপনি নিজের চয়েসে একটা জায়গা নিয়ে আসলাম। আমি তো আমার নিজের খুঁজে খুঁজে এক একটা জায়গায় গিয়েছি, সেইগুলোর থেকে অত্যন্ত বেশি ভালো লাগছে আমার কাছে এই জায়গাটা। বিচ তো আছে, আমরা হয়তো যে সাইড দিয়ে গেতাম এই দিকটা পেতাম না, এই দিক থেকে এসে আমার কাছে একটু ভিন্নতা মনে হইলো। যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার আমাদের সফরটারে আরো সাফল্যমণ্ডিত করলেন আপনার কাছে সাথে আসার জন্য, ভালো হইলো। আমরা দুই ছোট ভাই আর বড় ভাই দুইজনই খুব স্যাটিসফাইড আপনার প্রতি, আপনার প্রতি।
ওকে, আচ্ছা আচ্ছা, আপনাকেও ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আসলে এই মুহূর্তে দুপুরবেলা আমার আসলে চ্যানেলে বা পেজেগুলোতে মানুষের একটু ইয়ে কম থাকে, দর্শক ভিউ কম থাকে, তথাপিও আমি আসলে আসলাম এক ভাইকে নিয়ে, ভাইদেরকে নিয়ে এখানে ওনাদের সাথে এসে আসলে পরিচয় হলো, ওনাদের সাথে গল্প করতে পেরে আমারও ভালো লাগছে। আমরা একই হোটেলে উঠেছিলাম, তো রাতে উঠেছি আমরা, আসলে রাতে উঠেছি অনেক রাতে। আমাদের কেএল থেকে আসতে এখানে আসতে আসতে অনেক রাত্র হয়ে গিয়েছিল, দুটা তিনটা বেজে গিয়েছিল। দুইটা তিনটার দিকে আমরা যখন হোটেলে উঠেছি, আমাদের পাশের রুমে ভাইরা উঠেছে।
আরেকবার
তো আজকে এখানে যখন আসছি, সকালবেলা যখন ঘুম থেকে উঠে আমরা বাইরে কফি খাচ্ছিলাম, চা কফি খাচ্ছিলাম, তখন ভাইদের সাথে পরিচয় হলো যে ওনারাও বাঙালি। তো একসাথে চিন্তা করলাম যে ভাইদের সাথে একসাথে সফরটা করি। তো ভাইরা যেহেতু নতুন দেশ থেকে এসেছে, ওনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা যাব, আমরা আবার আসবো আমার ভাই হাসান ভাইয়ের কাছে, আমিন ভাইয়ের কাছে।
হামিদ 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 হামিদ
এখন আমরা হামিদ ভাইয়ের কাছে আজ যাবো আবার। এখন আমরা যাব রুবেল
রুবেল রুবেল লালবাগের রুবেল
রুবেল ভাইয়ের কাছে। হ্যাঁ হ্যাঁ, লালবাগের সেরা, হ্যাঁ
রুবেল
না না না,
লালবাগের বিশিষ্ট ব্যবসায়ী আমাদের আমাদের ভাই, উনি আসলে ওখানে খুব পরিচিত, হুম, পুরনো ঢাকায়।
ব্যবসায়ী ব্যবসায়ী রুবেল গাড়ি গাড়ি
তো যাক, ভাই আপনার কাছে কেমন লাগছে এই জায়গাটায়?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কুদরত দেখে অনেক ভাল লাগছে। অনেক সফর করে আসছি,
আসলে
হ্যাঁ, অনেক কষ্ট করে আসছি।
মানে এক প্রাকৃতিক
আল্লাহর প্রাকৃতিক দেখে আর আহ, মানে শুকরিয়া আদায় শেষ করা যাবে না।
সৌন্দর্য
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে বড় বানানেওয়ালা। আল্লাহ দেখার জন্য আমাদেরকে পাঠাইছে। ভ্রমণ করো, দেখো আর শিখো, এটার জন্য বাস। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু আগে আপনি আমরা ঝর্ণাতে গিয়েছিলাম, আসলে আজকে বৃষ্টি হচ্ছে না বা গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না বলে ঝর্ণা একটু কম পানি ছিল, তারপরে ওনাদের ভালো লেগেছে। আমরা এখন সমুদ্রের পাড়ে আছি, একটু পরে আমরা হয়তো মানকি বিচের ওইদিকে যাব। আমরা আবার হামিদ ভাইয়ের কাছে যেতে যাচ্ছি। হামিদ, হ্যাঁ,
আসলে প্রকৃতির যে কি অসাধারণ সৌন্দর্য সেটা আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। তবে এই সৌন্দর্য জায়গাটার মধ্যে আমার সাথে আমার পরিবার থাকলে আরো বেশি এনজয় করতে পারতাম। আমার স্ত্রীকে আমি অনেক বেশি মিস করছি, আমাদের দুই সন্তানকে মিস করতেছি। বড় ছেলে তো অনেকই বড়, আর ছোট ছেলে ছয় বছর বয়স, ও আসলে সবচাইতে বেশি এনজয় করতো। ও বারবার ভিডিওতে বলতেছে, কিন্তু আমি তো ওকে মিস করতেছি এবং আমার ওয়াইফকে মিস করতেছি। আমার ওয়াইফ থাকলে আমার সাথে আমি খুব বেশি স্যাটিসফাইড হইতাম। ওকে ছাড়া আমি কোথাও যাই না, ওকে আমি আসতে বলছি। ও বড় ছেলের অফিস আছে, যে কারণে ও আসতে পারেনি। ও ছুটি নাই, ঈদের ছুটি শেষ হয়ে অফিসে জয়েন করেছে। আর ছোট ছেলেটা তো স্কুল খুলে যাবে, যার কারণে আমার স্ত্রী আসতে পারেনি। তবে আসতে আসলে খুব খুবই আমার পরিপূর্ণ মান না পরিপূর্ণ মনে হইতো আমার সফরটা। তারপরেও আজকে আপনি দেখাইলেন, চিনাইলেন জায়গাটা, এই সৌন্দর্য উপভোগ করলাম। ইনশাল্লাহ নেক্সট টাইম আমার স্ত্রীকে নিয়ে আমি আগমন করুম এই এই জায়গায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি আপনার বউকে নিয়ে, আপনার স্ত্রীকে নিয়ে আসতে পারেন, সেই দোয়া আমাদের পক্ষ থেকে রইল। আল্লাহ যেন আপনার আশা পূরণ করে, আপনার সন্তানদের নিয়ে, পরিবার নিয়ে যেন আসতে পারেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি স্পিড বোটের, এই স্পিড বোটগুলো ভাড়া পাওয়া যায় এখানে। আপনি তিরিশ মিনিট এক ঘন্টার জন্য নিতে পারেন, নিজেও রাইড করতে পারেন, বা ওরাও আপনার যারা যারা ড্রাইভ করতে জানেন না তাদের জন্য ওরা হেল্প করে, ওরা নিজেরা আপনাদের Binodon এর অংশ দেওয়া হতে চায়। আর এখানে ঘোড়া রাইড রয়েছে, হর্স রাইড। আর এখানে বিকেল থেকে শুরু হয় পর্যটকদের মূল আনাগোনা। এই জায়গাটা জমজমাট হয়ে যায় বিকেল থেকে রাত্র বারোটা একটা পর্যন্ত প্রচণ্ড মানুষের ভিড় থাকে। তো আসলে দুপুরবেলাটা এখানে স্থানীয় সময় বর্তমানে দুটা বাজে, Bangla যেটা বাংলাদেশের সময় দিন বারোটা। আমরা বাংলাদেশ থেকে দু ঘন্টা আগিয়ে রয়েছি, এগিয়ে রয়েছি, সেক্ষেত্রে এখানে দুটা বাজে। এখানে রয়েছে অন্যান্য দেশীয় নাগরিক, ওনারা জাপান থেকে এসেছেন, মালয়েশিয়ার বিভিন্ন স্থানগুলো দর্শন করছেন। কিছুক্ষণ আগে আরেক গ্রুপের সাথে, জাপানিজ আরেক গ্রুপের সাথে আমাদের পরিচয় হয়েছিল ঝর্ণাতে। তো যারা মালয়েশিয়াতে আছেন তারা পেনাং আইল্যান্ডে বাতু ফিরিঙ্গি বিচে আসার জন্য আমার পক্ষ থেকে রিকোয়েস্ট রইল, আপনারা আসবেন। আর এই হোটেলগুলোতে এখানে রিজনেবল প্রাইসে রয়েছে সিট রুমগুলো, পাশাপাশি ভিআইপি ভিভিআইপি সব সার্ভিসে রয়েছে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রবাসীদের জন্য দোয়া করবেন। দেশ দেশান্তরের পরিবারের পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি। মোস্তাক রয়েল, আল্লাহ হাফেজ।
কতজন যুক্ত হয়েছে এই পর্যন্ত?
বেশি না, দুপুরবেলা তো এমনি।
হুম।